কাজী দুনিয়াতে বিপদে পড়লে সন্তান তোমার পাশে থাকবে না, ভাই বন্ধু কেউ থাকবে না, তোমার বিপদে কেউ কাউকে পাশে পাবা না। কাজী আল্লাহ পাক বলেন, মুমিন, তুমি তোমার পরিবারের মন জোগাইতে গিয়ে, তুমি তোমার পরিবারকে ভালো রাখতে গিয়ে আখিরাতকে বরবাদ করে দিও না। তুমি নিজের ফিকির করো, তুমি তোমার জন্য কি নিয়েছো। যত ঠান্ডা রাত্রে মারা যান, ঘরে 20টা 30টা কম্বল থাকলেও একটা কম্বল কি কবরে দিবে? যত গরমের মধ্যে মারা যান, ঘরে 20টা ফ্যান আছে, একটা ছোট ফ্যান কি আপনার কবরে কেউ দিবে? কাজে আপনাকে ওই কবরে যাওয়াই লাগবে। কাজে আল্লাহ পাক বলেন, মুমিন ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমার চিন্তা করা উচিত তুমি তোমার আখিরাতের জন্য কি নিয়েছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো সব কিছু জানেন। বলুন তিনি কে? এই পৃথিবীতে আপনার এখন কদর আছে, বুড়া হয়ে আপনি বুড়া হন, বয়স্ক হন, ছেলে ছেলের বউ নাতি পুতির কাছে আপনি বোঝা। কথা বলেন। ওরে আমার মা, যেদিন বধূ সেজে আপনি শ্বশুর বাড়িতে এসেছিলেন, পুরা বাড়ি ছিল আপনাকে কে কেন্দ্র করে মাতামাতি আনন্দের বন্যা, ঠিক কি না? আর আপনি যখন বুড়া হয়ে যখন বিদায় নিবেন, এই বুড়া কালে সবার কাছে আপনি বোঝা, আপনি মরলেই যেন পরিবারের লোকজন শান্তি পায়। কথা বলেন। কাজেই দুনিয়া স্বার্থের জায়গা, তুমি ইয়াং আছো, দুদিন পরে তুমি কবরে যাবা, তোমার ছেলেটা বড় হবে, এভাবে পৃথিবীটা চলছে। কথা বলেন ঠিক কি না? মুআজ্জাজ হাজিরিন, আমার দিকে লক্ষ্য করুন। এখানের কোনো একজন লোক মেয়ের বাড়ি ঢাকায় বেড়াইতে যাচ্ছেন, গাংনী পার হওয়ার পরে পকেটে হাত দিয়ে দেখে পকেটে যে দামি মোবাইল ছিল, মোবাইল চুরি হয়ে গেছে। কি হয়েছে? ভালো লাগবে না কষ্ট লাগবে? কম না বেশি? যার মোবাইল ফোন হারালো সে যে কষ্ট পাবে, সে যে ব্যথা পাবে, এই ব্যথা এই কষ্ট গাড়ির অন্য লোকরা কি পাবে? ঠিক আপনি যেদিন মারা যাবেন, যেদিন আপনার জানাজা হবে, ওই দিন কিছু মানুষ জানাজা পড়তে আসবে, পড়তে জানাজা আসবে, কিন্তু মন থাকবে দোকানে, মন থাকবে তাড়াতাড়ি জানাজা শেষ হওয়ার পরে বিয়ের দাওয়াত আছে, বিয়ের দাওয়াতে যাব, ঠিক কি না? যেই লোকের জানাজা পড়া হচ্ছে, যেই লোককে জানাজার জন্য প্রস্তুত করা হয়েছে, কাফনের কাপড় পরায়া, তার মাথায় কি একটা বারের জন্য খেলার কোনো খবর আছে? যে আজকে আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হচ্ছে, কে জিতে আমাকে একটু কবরে বলে আসিও, এরকম কোনো টেনশন আছে? যার মোবাইল ফোন হারায় যেমন তার কষ্ট, দুনিয়ার কেউ বুঝে না, তুমি যেদিন মরবা ওই দিন গাড়িওয়ালাদের গাড়ি চালানো বন্ধ হবে না, দোকানদারদের দোকান চালানো বন্ধ হবে না, কৃষকদের ধান লাগানো বন্ধ হবে না, সবাই যার যার কাজ করবে। কিন্তু তুমি বুঝবা, হাই একটু পরে আমার কবরের মধ্যে রেখে আসবে, আমার কবরে কি হচ্ছে, আমার কবরে কি হবে, এই দুঃখ কষ্ট কেবলমাত্র তুমি বুঝবা। কথা বলেন ঠিক কি না? কাজী আল্লাহ পাক বলেন, গুলাম তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমার বোঝা উচিত তুমি তোমার আগামীকালের জন্য কি নিয়েছ। কাজী আগামীকালের চিন্তা ফিকির করার দরকার আছে কি নাই? কয়েকটা ছোট আমলের কথা বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। বলেন কি না? কোন মুমিন যদি শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি যদি কোন মুমিন যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার করে পাঠ করে, আল্লাহর নবী বলেন এই ব্যক্তির মাঝে আর জান্নাতের মধ্যে বাধা হলো মৃত্যু। বাধা কি? মৃত্যুর পরই আল্লাহ পাক বিনা হিসেবে কবরে জান্নাতের নাজ নিয়ামত দিবেন। আমাদের পড়া দরকার আছে কি নাই? আপনাদের জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? যদি ইচ্ছা আগ্রহ থাকে তাহলে আমল করিয়েন, আর যদি কোন যে না আমার দরকার নাই, তাহলে আপনার ইচ্ছা। কি ইচ্ছা আছে জান্নাতে যাওয়ার? দুনিয়ার সহজ কথা আপনাদেরকে মনে করুন, দুইটা অপশন যদি বলা হয়, একটা অপশন এখান থেকে সিএনজিতে করে কক্সবাজারে নেওয়া হবে, কিসে করে? কষ্ট হবে কি না? 2 দিন লাগবে, 2-3 দিন লাগবে, ধুলা বালি কষ্ট, শরীর ব্যথা করবে, মরবেন না তো, একটু কষ্ট হবে তাই তো। মনে করুন অপশন দেওয়া হলো সিএনজিতে করে কক্সবাজার নেওয়া হবে, কক্সবাজার নেওয়ার পরে 2-3 দিন ভালো মন্দ খাওয়ানোর পরে 5 স্টার হোটেলে 3 দিন রাখার পরে এসি গাড়িতে করে আবার গাংনীতে পৌঁছে দেওয়া হবে, এবং এই মেহেরপুর পৌঁছে দেওয়ার পরে 20তলা একটা বিল্ডিং তাকে উপহার দেওয়া হবে। এটা 1 নম্বর অপশন। আর 2 নম্বর অপশন, সিএনজিতে না, এসি গাড়িতে করে কক্সবাজার নেওয়া হবে, 3 দিন ভালো মন্দ খাওয়ানোর পরে ওই গাড়ি সহ পানিতে ডুবে মারা হবে। কোনটা পছন্দ করবেন বলেন? কোনটা? 1 নাম্বারটা, ঠিক না? কেন? একটু কষ্ট হয় হোক বাপু, তারপরও ফিরে এসে তো বিল্ডিং এর মালিক হতে পারবো, ঠিক কি না? হায়াতি জীবনকে কোনো মতো আল্লাহর রাস্তায় ইনভেস্ট করেন, হারাম খাইয়েন না। 5টা জিনিসের কথা বলি, এটা যদি আপনি মনে রাখেন আখেরাতে আশা করা যায় ঠেকবেন না ইনশাআল্লাহ। 1 নাম্বার, জীবনে কখনো নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। 2, মা বাবাকে কখনো কষ্ট দিব না, বলেন ইনশাআল্লাহ। 3 নাম্বার, স্ত্রীকে পর্দায় রাখবো, বলেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার, অন্যের হক কখনো নষ্ট করব না, বলেন ইনশাআল্লাহ। এই কয়টা জিনিস যদি আপনি ঠিক রাখতে পারেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, হালাল উপার্জন, হারাম খাবো না, নামাজ, হালাল উপার্জন, স্ত্রীকে পর্দায় রাখা, মা বাবার সাথে ভালো ব্যবহার করা, অন্যের হক নষ্ট করব না, এই পাঁচটা জিনিস যদি আপনি ঠিক রাখেন আখিরাতে ঠেকবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই পাঁচটা জিনিসের ব্যাপারে সতর্ক হওয়ার তৌফিক দান করুন। আমার দিকে লক্ষ্য করুন, আয়াত কোরআনুল কারীমের শ্রেষ্ঠ আয়াত নাম কি? আয়াতুল কুরসি। মাত্র 4 লাইন। কয় লাইন? আচ্ছা, ছোট ছোট কোরআনের হাফেজ ছেলেরা পুরা সূরা যদি মুখস্থ করতে পারে, আমরা কি কোরআনের শ্রেষ্ঠ একটা আয়াত পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। 2 নাম্বার আরেকটা আমলের কথা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন যদি ওজুর আগে মিসওয়াক করে ওজু করে নামাজ পড়ে, আল্লাহ পাক মিসওয়াকের কারণে তার নামাজের সওয়াবকে 70 গুণ বাড়িয়ে দিবেন। কত গুণ? আপনাদের তো নেকি টেকি দরকার নাই। আচ্ছা, এটা যদি নেকি না হয়ে যে ওজুর আগে মিসওয়াক করলে 70 করে টাকা দেওয়া হবে, এই মেহেরপুরে একটা গাছের ডালও থাকতো, সব কেটে কুটে মিসওয়াক বানায় ফেলতো। এটা নেকি, টাকা না, এই জন্য আমরা গুরুত্ব বুঝি না। যারা জান্নাতে যেতে চাই, ইচ্ছা আছে, আল্লাহর হস্তে সবাই মিসওয়াক করবো ইনশাআল্লাহ। আচ্ছা বলুন, বিষয় কি এমন যে হুজুর সবই তো ঠিক আছে, মিসওয়াক করা দরকার, কিন্তু একটা মিসওয়াকের দাম 2 লক্ষ টাকা, কিনবো কিভাবে? বিষয় কি এরকম? আমাদের দেশে গাছের ডালের অভাব আছে? আমরা সবাই আজ থেকে মিসওয়াক বানাবো ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মিসওয়াক বাদ দেন নাই। এমন কি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ইন্তিকালের একটু আগেও যখন বিছানায় অসুস্থ ছিল, আমাকে মিসওয়াকের জন্য ইশারা দিয়েছে। আমি মিসওয়াক নিয়ে এসে চাবিয়ে নরম করে অসুস্থ নবীজির হাতে দিয়েছি। রসুল ইন্তিকালের একটু আগেও মিসওয়াক করেছেন। আমরা সবাই করব ইনশাআল্লাহ। 3 নম্বর, আল্লাহ নবী বলেন, কোন মুমিন যদি ওযু করার পরে যদি কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ পাক এই ব্যক্তির মৃত্যুর পরে জান্নাতের 8টা দরজাই আল্লাহ তার জন্য খুলে দিবেন। আমরা কালেমায়ে শাহাদাত পারি পড়ি না, আজ থেকে পড়বো ইনশাআল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের আগে ওযু করার আগে কি বলেন? মিসওয়াক। ওযুর পরে কালিমায়ে শাহাদাত, আর ফরজ নামাজের পরে অনেকে মনে মনে বলতেছে, হুজুর আপনি আছেন মিসওয়াক আর আয়াতুল কুরসি নিয়ে, নামাজই পড়ি না।
আমার মা বোনেরা লক্ষ্য করে শুনুন, যে মা যে নারী চারটি জিনিসের গ্যারান্টি দিবে, আল্লাহর নবী বলেন ওই নারীর জান্নাতের জিম্মাদার আমি রসুল হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। কয়টা জিনিসের? আমার মারা চারটে গুণ যদি কেউ অর্জন করতে পারেন, নবী বলেন ওই নারীর জান্নাতের জামিনদার আমি রসুল নিজে হয়ে যাব। এক নাম্বার, চারটা গুণের প্রথম নাম্বার হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ। পাঁচ ওয়াক্ত কি? এটা আমাদেরও পড়া দরকার আছে কি নাই? ইমানের পরে পৃথিবীতে যত আমল আছে সবচেয়ে দামি আমল হলো নামাজ। বলেন দামি আমল কি? নামাজ কেমন দামি ইবাদত! এই পৃথিবীতে একজন শিশুর উপরে, শিশু যদি টাকাওয়ালা হয়, এই শিশুর উপরে হজ ফরজ কখন? যখন সে বালেগ হয়। একজন শিশুর উপরে যাকাত কখন ফরজ? যখন সে বালেগ হয়। একজন শিশুর উপরে রোজা কখন ফরজ? যখন সে বালেগ হয়। তাহলে হজ, যাকাত, রোজা ফরজ হয় কখন? জোরে বলেন। কিন্তু নামাজ এত দামি ইবাদত, আরে মুমিন, নামাজ এত দামি ইবাদত। নবী বলেন তোমাদের সন্তানের বয়স যখন 7 বছর, এই বাচ্চাদেরকে বাপ মার বিছানা থেকে আলাদা করে দাও। 7 বছরের বাচ্চা আব্বা আম্মার সাথে বিছানায় ঘুমাতে পারবে না, একই বিছানায় স্বামী স্ত্রীর সাথে বাচ্চা ঘুমাইতে পারবে না। কয় বছরে? 7 বছরে বিছানা আলাদা করে দাও, নামাজ শিখাও, মসজিদে নিয়ে যাও, দোয়া দুরূদ শিখাও। আর বয়স যখন 10 বছর, তখন বাচ্চাদেরকে নামাজের জন্য মার লাগাও। কি লাগাও? তাহলে নামাজ ফরজ হয় 10 বছরে। বলেন কয় বছরে? হজ, যাকাত, কুরবানি, রোজা এগুলো ফরজ হয় বালিগ হলে, কিন্তু নামাজ বালিগের সাথে নয়। বয়স 10 বছর বালেগ হোক চাই না হোক নামাজ ফরজ। নামাজ কি? কাজে আমাদের পড়া দরকার আছে কি নাই? নামাজ কত দামি ইবাদত। আল্লাহ নবী বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি আবদুল কিয়ামা, হাশরের মাঠে আল্লাহ পাক বান্দার যে হিসাব নেবেন, ওই হিসাবের প্রথম হিসাব আল্লাহ পাক নেবেন নামাজের হিসাব। কিসের? কাজে ওই নামাজ পড়া দরকার আছে কি নাই? নামাজ কত দামি ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যখন ফজরের সুন্নাত নামাজ পড়ে 2 রাকাত, ফজরের সুন্নাত কয় রাকাত? এই সুন্নাতের দাম আল্লাহর কাছে এত বেশি, সাত আসমান এমন কি ওমা ফিহা, এর মধ্যে যা কিছু আছে স্বর্ণ, রূপ, ধন, দৌলত, এগুলো সব একদিকে, মুমিনের ফজরের সুন্নাত একদিকে। আল্লাহ পাকের কাছে আসমান জমিনের চাইতে বেশি দামি হলো মুমিনের 2 রাকাত সুন্নত নামাজ।
কাজেই যে ব্যক্তি ফজরের সুন্নত নামাজ পড়েন না, তিনি কেমন যেন আসমান জমিনের চাইতে দামি দৌলত হাতের মধ্যে আসার পরও ধরতে পারলেন না। বলুন, সুন্নতের দাম যদি এত বেশি হয়, ফরজেরটা কম না বেশি? নামাজ এত দামি ইবাদত, ইসলামের যত বিধিবিধান আছে আল্লাহ পাক এই বিধিবিধানগুলো জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীকে দিয়েছেন। কার মাধ্যমে? আর একটি ইবাদত কোনো ভায়া ছাড়া, ট্রানজিট ছাড়া, মাধ্যম ছাড়া আল্লাহ পাক সরাসরি দিয়েছেন, তাও দুনিয়াতে নয়, আর সে আজিমে দাওয়াত করে নিয়ে, সেটি হচ্ছে নামাজ। সেটি কি?
জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করলে মাফ করলো।
জি বলেন।
হুজুর, নামাজ পড়ি আমরা, এক জায়গায় নামাজ পড়ি, সেখানে মোনাজাত হুজুর সাহেব সালাম ফিরে মোনাজাত করে, আর এক জায়গায় মোনাজাত করে না, আমরা তাকে থাকি না।
আচ্ছা, আপনার প্রশ্ন আপনি রাখেন, পরে বলবেন ইনশাআল্লাহ। আমি আলোচনা শেষ করি, আমার দিকে লক্ষ্য করেন। আল্লাহ পাক আরশে আজিমে নিয়ে একটা জিনিস দিয়েছে, বলুন সেটা কি? আল্লাহ পাক প্রথমে নামাজ দিয়েছিলেন 50 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ নিয়ে রহমাতাল্লিল আলামিন রসুল যখন নামতেছিলেন, চতুর্থ আসমানে মুসা সালামের সঙ্গে দেখা, আল্লাহর হাবিব, আল্লাহ আপনার উম্মতের জন্য কি দিয়েছেন? রসুল সাল্লাম বলেন, আমার উম্মতের জন্য আল্লাহ পাক 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। মুসা সাল্লাম বললেন, হাবিব, আপনার উম্মত পারবে না, আপনি আল্লাহর কাছ থেকে কমায় নিয়ে আসেন। রসুল আবার গেলেন, আল্লাহ আমার উম্মতের কষ্ট হবে, নামাজ যদি কমায় দিতেন। আল্লাহ 10 কমায় দিলেন, 40। আবার আসলেন, কত? 40। বল পারবে না, আবার যান। এভাবে কমতে কমতে আল্লাহ পাক দিলেন 5 ওয়াক্ত। কয় ওয়াক্ত? চূড়ান্ত হলো কয় ওয়াক্ত? আগে দিয়েছিলেন কত? যখন 50 দিয়েছিলেন তখন আল্লাহ জানতেন না যে নামাজ 5 ওয়াক্তই চূড়ান্ত হবে? আল্লাহ জানতেন কি না? তো যদি জানতেন তাহলে 50 কেন দিলেন? উদ্দেশ্য এই বন্ধু, আপনার উম্মত যদি 5 ওয়াক্ত পড়ে, আমি পুরা 50-এর সওয়াবই দিয়ে দিব। কাজী নামাজ পড়া দরকার আছে কি নেই? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। রসুল বলেছেন, কোন মুমিন যদি এক ওয়াক্ত নামাজ ইচ্ছা করে কাজা করে, আল্লাহ পাক তাকে এক হুকবা জাহান্নামে দিবেন। নামাজ কাজা করলে এক ওয়াক্তের জন্য কয় হুকবা জাহান্নামে দিবেন? এক হুকবা। বলেন কয় হুকবা? এটা হচ্ছে কাজার শাস্তি। কিসের শাস্তি? কাজা বলতে আমরা কি বুঝি? নামাজ পড়ে নাই তা কিন্তু না, পড়েছে, অক্ত মতো পড়ে নাই, অক্ত শেষ হওয়ার পরে পড়েছে, এটা কাজা। এই কাজা যদি কেউ করে, নবী বলছেন তাকে আল্লাহ পাক এক হুকবা জাহান্নামে দিবেন। আরে কেউ পড়েই নাই, তাকে আল্লাহ পাক 80 হুকবা দিবেন। কত? অনেকে ব্যাখ্যা করেছেন এই হুকবাটা কি? অনেকে ব্যাখ্যা করেছেন 2,88,00,000 বছর সমান সমান এক হুকবা। পারবেন সহ্য করতে? আচ্ছা, 2,88,00,000 বছর বাদ যদি এক বছর হয়, পারবেন নিতে?
এখন যারা নামাজ পড়েন না, আপনারা তো জানেন শাস্তি আল্লাহ দিবেন, জানেন কি না? জানার পরও কেন পড়েন না? হয়তো আপনাদের দিলের মধ্যে ভয় নাই, আরে দেখে নিব কে কি কেমনে জাহান্নামে দেয়, দেখে নিব আমরা, হয়তো এরকম, অথবা আখিরাতের প্রতি কোনো বিশ্বাসই নাই। না হলে নামাজ পড়বেন না কেন? আমরা পড়বো ইনশাআল্লাহ। ভাই, আল্লাহ পাক কেন শাস্তি দিবে না? এই পৃথিবীতে একটা গরু, গরুর ওলানে কি সারা বছর দুধ থাকে? যখন গরুর পেটে বাচ্চা আসে, বাচ্চা প্রসব করে, তখন গরুর ওলানের দুধ আসে, ঠিক কি না? আমরা মানুষ এই বাছুর হওয়ার পরে একটা বালতি নিয়ে গরুর ওলানের নিচে বাছুরকে বেঁধে রেখে দুধ দহন করি। যখন দেখি আর দুধ বের হয় না, তখন আমরা বালতি সরায় নিয়ে যাই, বাছুরকে ছেড়ে দিই। অবলা প্রাণী গরু দৌড় দিয়ে এসে মার দুধে লাগি, দেখি স্তন খালি, দুধ নাই। বাচ্চা প্রশ্ন করে, মা, আল্লাহ পাক আমার জন্য তোমার ওলানের দুধ দিয়েছিলেন, আমি তোমার পেটে আসার আগে দুধ আল্লাহ দেন নাই, আমার জন্য আল্লাহ তোমার ওলানে দিয়েছিলেন, কিন্তু মা, এই পৃথিবীর মানুষ আমাকে বেঁধে রেখে জোর করে সব খাবার নিয়ে গেল, মা কাজটা কি ঠিক হলো? অবলা প্রাণী গরু অবুঝ বাচ্চার প্রশ্নের জবাব কেমনে দিবে? মা গরু তখন জিহ্বা দিয়ে বাচ্চার শরীর চেটে সান্ত্বনা দেয়, আমার বাচ্চা কষ্ট পাস না, আমরা গরু, ওরা মানুষ, আল্লাহ আমাদের বানিয়েছেন মানুষের খেদমতের জন্য। কিসের জন্য? এই জন্য আমার সন্তান, আমাদের চামড়া, আমাদের দুধ, গোশত সব আল্লাহ পাক বানিয়েছেন মানুষের জন্য। আর আল্লাহ পাক মানুষকে বানিয়েছেন কেবলমাত্র তার ইবাদতের জন্য। কাজী মানুষ এত হাঁস মুরগি খাইলাম, গোশত খাইলাম, দুধ খাইলাম, এত কিছু খাওয়ার পরেও যদি আমরা আল্লাহর জন্য নামাজ পড়তে না পারি, বলুন আমাদের শাস্তি হওয়া দরকার আছে কি নাই? এই পৃথিবীর একটা নিকৃষ্ট প্রাণী কুকুর, যে ঘরে থাকে রহমতের ফেরেশতা আসে না। কুকুরের গায়ের পানি যদি কারো কাপড়ে লাগে, সেই কাপড়ে নামাজ হবে না। কুকুর যদি কোনো বাটিতে, গাবলায়, প্লেটে মুখ দেয়, ওই গাবলা, ওই বাটি, ওই প্লেট সাতবার না ধুলে খাওয়া জায়েজ নেই। এটার দ্বারা কি বুঝছেন? কুকুর খুব পবিত্র না নাপাক? এই নিকৃষ্ট কুকুরকেও যদি আপনি দুদিন তিন দিন পর পর ময়লার বালতির পোড়া ভাত, পচা ভাত, পচা পান্তা, হাড় হাড্ডি যদি খাইতে দেন, এই পোড়া পচা ভাত খেয়ে কুকুর আপনার বাড়ির দারোয়ানের ডিউটি পালন করে। শীতের রাত্রে আপনি ঘুমান, কুকুর ঘুমায় না। কুকুর চিন্তা করে, এই বাড়ির মালিক আমাকে জায়গা দিয়েছে, আশ্রয় দিয়েছে, খাবার দেয়, আমি ঘুমাইলে চোর আসতে পারে, ডাকাত আসতে পারে, শিয়াল এসে এই বাড়ির মুরগি চুরি করতে পারে। কাজী কুকুর মনে করে এটা আমার নৈতিক দায়িত্ব, এই খাবারের শুকরিয়া তান এই বাড়িওয়ালার খেদমত করা।
তো পৃথিবীর নিকৃষ্ট প্রাণী কুকুর যদি পচা ভাত খেয়ে মানুষ তোমার বাড়ির দারোয়ানের ডিউটি পালন করে, আল্লাহর দেওয়া এত রিজিক, এত ভালো খাবার, এত আরামের ঘুম ঘুমায়া আমরা যদি আল্লাহর জন্য নামাজ পড়তে না পারি, তো আসলে দেখতে আমরা কেমন যেন কুকুরের চাইতে বড় অধম। কাজে নামাজ পড়া দরকার আছে কি নাই? আমি এখন একটা জিনিস চাইবো আপনাদের কাছে, দিবেন আপনারা? ভয় পাওয়ার কারণ নেই, কোনো কালেকশন নাই। আজকের মাহফিল আলহামদুলিল্লাহ অন্য মাহফিলের তুলনায় ভিন্ন। এই মাহফিলের উদ্দেশ্য কোনো কালেকশন না, উদ্দেশ্য এই যাতে মানুষগুলো নামাজি হয়, এলাকার মানুষ পরিবর্তন হয়, ঠিক কি না? এই মুহূর্তে আমি আপনাদের কাছে যে জিনিস চাইব সেটি হচ্ছে আপনারা আমাকে সত্য বলবেন, মিথ্যা বলবেন না। পারবেন না সত্য বলতে ইনশাআল্লাহ? রসুল বলছেন আল কিযবু উম্মুক, সকল পাপের মা হচ্ছে মিথ্যা। মানুষ যদি মিথ্যা ছেড়ে দিত চুরি করতে পারতো না, ওজনে কম দিতে পারতো না, মালে ভেজাল দিতে পারতো না। কাজে সবাই আমরা সত্য বলবো ইনশাআল্লাহ। ভাই, যারা নামাজ পড়তে পারেন না, বোঝা মনে করেন, অলসতা মনে করেন, হুজুর আমার পক্ষে যতই বুঝান নামাজ পড়া সম্ভব না, এরকম যারা মনে করেন আল্লাহর হস্তে ফরজটা শুরু করেন, তাও পড়েন। মসজিদ থেকে বাড়ি দূরে, মসজিদে পড়েন, বাড়িতে পড়েন, তাও পড়েন। হুজুর দোকান থুয়ে মসজিদে যাব আমার পক্ষে সম্ভব না, ভাই দোকানে পড়েন, তাও পড়েন। সারাদিনে ফরজ নামাজ 17 রাকাত, বলেন কত রাকাত? অনেকে আছেন হুজুর সকাল থেকে দুপুর পর্যন্ত দোকানদারি করি, দুপুরবেলা ঘরে গিয়ে খাইতে বসি, পেটে থাকে ক্ষুধা, খাওয়ার পরে শরীর ছেড়ে দেয়, এরপরে নামাজ পড়ার ধৈর্য আর থাকে না। ভাই, জোহরের নামাজকে আপনি 10 রাকাত মনে করার কারণে পুরা নামাজই ছেড়ে দিচ্ছেন, পুরা জোহরকেই ছেড়ে দিচ্ছেন। কিন্তু বলুন তো, এই জোহরের 10 রাকাত সুন্নত ফরজ না পড়লে উভয়টার শাস্তি কি সমান? ফরজ না পড়লে যে শাস্তি, সুন্নত না পড়লে কি একই শাস্তি? কিন্তু জোহরকে আপনি 10 রাকাত মনে করার কারণে পুরাটাই ছেড়ে দিচ্ছেন আল্লাহর হস্তে। যত অলসতা লাগুক, যত ভারী লাগুক, আজ থেকে নিয়ত করেন যে ফরজটা ছাড়বো না ইনশাআল্লাহ। সারাদিনে ফরজ নামাজ কত রাকাত বলছি? 17। ফজরের 2, জোহরের 4, আসরের 7, মাগরিবের 3 7, এই 17 রাকাত পারবো না ইনশাআল্লাহ। ভাই, কক্সবাজার থেকে একটা গাড়িওয়ালা যখন গাড়ি ছাড়ে, এই গাড়ির যে হেল্পার, যে কন্ট্রাক্টর, ও সারা রাত ধরে এই গাড়ির দরজার পাশে দাঁড়ায় থেকে নির্ঘুম রাত কাটায়, চোখে ঘুম কাজ করে, পায়ে মশা কামড়ায়, কোমরে ব্যথা করে, এরপরও সে সারা রাত ধরে ডিউটি পালন করে। কারণ যে সারা রাত ধরে দায়িত্ব পালন করলে ঢাকা আসার পরে 500-600 টাকা বেতন পাওয়া যাবে।
তাহলে 500-600 টাকার জন্য এক লোক যদি সারা রাত ধরে দাঁড়ায় থাকতে পারে, যে আল্লাহ হাত দিলেন, পা দিলেন, জবান দিলেন, যে আল্লাহ পাক পুরুষ বানালেন, চাইলে আল্লাহ পাক হিজড়াও বানাইতে পারতেন, ঠিক কি না? কাজে সে আল্লাহর জন্য আজ থেকে আমরা নিয়ত করি, যত কষ্ট হোক ফরজ নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আমি কিন্তু সহজ করে দিছি, ঘর থেকে যদি মসজিদ দূরে হয়, লাগলে ঘরে পড়েন তাও পড়েন, লাগলে দোকানে পড়েন তাও পড়েন, প্রয়োজনে জমির আলের উপরে কাদা মাটির উপরে নামাজ পড়েন তাও পড়েন। আমি জিনিস চেয়েছিলাম, সত্য বলবেন, সবাই রাজি আছি ইনশাআল্লাহ? আপনারা রেডি? একটু গলা খাকার দেন। কারা কারা আছে যে হুজুর এই সারা দিনে 17 রাকাত নামাজও আমার দ্বারা সম্ভব না, তারা একটু হাত তোলেন। যদি বলি কারা কারা পড়বেন সবাই তুলবেন, বোঝার উপায় নেই। আল্লাহকে হাজির নাজির জেনে যে আল্লাহর ভয়ের কথা বললাম, আল্লাহকে ঠকায় লাভ নাই। এক মহিলার ছাগলের পাতলা পায়খানা হয়েছে, তো মান্যত করছে, আল্লাহ যদি আমার ছাগলের পাতলা পায়খানা ভালো হয় তাহলে একটা হাতি মসজিদে দান করব। কি দান করবে? কি ভালো হলে? দাম কোনটার বেশি? তো একজন বলে, এই মাথা ঠিক আছে তোমার? 3000 টাকা 10,000 টাকা ছাগলের জন্য তুমি 10 লাখ টাকার হাতি দান করবা? ধুর, আগে আল্লাহ থেকে আদায় করে নি, আমি কি দিব নাকি? তো এরকম কেউ যদি থাকেন, হুজুর নামাজ পড়বো কি পড়বো না, আপনি দেখবেন নি? আমি না দেখলেও দেখবেন কে? কাজে ওই আল্লাহকে হাজির নাজির জেনে আপনি বুঝে শুনে যদি না পারেন হাত তোলেন। আমি মুসাফির আপনার জন্য দোয়া করবো যে আল্লাহ এই ভাই পারে না, আপনি তৌফিক দেন।
সাহেব আমরা একটু শুনতে চাই, 20 রেখাত তারাবি, এক জায়গায় 8 রেখাত হয়, এক জায়গায় 20 রেখাত হয়।
আল্লাহ আল্লাহ আল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমার দিকে লক্ষ্য করেন, সংক্ষেপে এটার উত্তরটা দিয়ে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবায়ে কেরামরা কখনোই জামাতে নামাজ পড়েন নাই, মানে তারাবির নামাজ জামাতে পড়েন নাই। রসুল মসজিদে একা একা পড়তেছিলেন, লক্ষ্য করে দেখে মসজিদের মধ্যে আরো সাহাবীরা এসে তারাও নামাজ পড়তেছে। কি পড়তেছে? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা যদি আমার পিছে এইভাবে মসজিদে এসে নামাজ পড়ো, আল্লাহ পাক এটা কিন্তু ফরজ করে দিতে পারেন, তখন তোমাদের কষ্ট হবে, এই জন্য তোমরা ঘরে পড়বা। কোথায় পড়বা? তো যে যার মতো ঘরে পড়লেন। রসুল নিষেধ করলেন তার পিছনে রাতের বেলা তারাবির নামাজ না পড়ার জন্য।
এটা হচ্ছে রসুলের জামানার কথা। কার কথা? রসুলের ইন্তিকালের পরে তখন কি আর নামাজ ফরজ হওয়ার কোনো সুযোগ আছে? ওহির দরজা কি খোলা আছে? তখন সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, এখন তো রসুল নাই, নামাজ ফরজ হওয়ার সুযোগ। তখন সাহাবায়ে কেরাম মসজিদের মধ্যে এসে কেউ এখানে ওখানে তারাবির নামাজ পড়তে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এভাবে এখানে ওখানে নামাজ না পড়ে এক ইমামের পেছনে সবাইকে এনে যোগ করা হোক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়াতি আল্লাহ ওয়াতি রাসূল উলিল আমরি মিনকুম, তোমাদের জন্য আল্লাহ এবং তার রসুল এবং তোমাদের আমির, ইসলামী রাষ্ট্রের যিনি, ইসলামী খেলাফতের যিনি প্রধান, তার নেতৃত্ব মানা, তার হুকুম মানা জাতির জন্য ওয়াজিব। ইসলামী রাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট, তার হুকুম মানা নাগরিকের জন্য কি? রসুল বলেছেন, আমার সুন্নত, আমার সাহাবীদের, আমার সুন্নত এবং আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত, এগুলো তোমরা মানবা। মুআজ্জাজ হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় জামাতে প্রথম তারাবি শুরু হয়। জামাতে প্রথম শুরু হয় কখন? ওমর রাদিয়াল্লাহু আনহুর জামানায়। এবং তিনি নির্দেশ দিলেন 20 রাকাত পড়ার জন্য। কয় রাকাত? এখন যারা 8 রাকাত পড়ে তারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জামাত নিয়েছেন, রাকাত নেন নাই, কারণ এরা সুবিধাবাদী। কথা কি বুঝাইতে পারলাম? যে 8 রাকাত পড়ে তাকে জিজ্ঞেস করেন, তুমি এইভাবে যে জামাতে নামাজ পড়ো, 8 রাকাত তারাবি কোথায় পেয়েছো? কথা কি বুঝাতে পারছি? জামাত নিছে কার কাছ থেকে? রাকাতটা নেয় নাই, কারণ সুবিধাবাদী জিন্দাবাদ। বাস, কথা সংক্ষেপে নিয়ে এসে আমাদের খেয়াল করেন কি আপনারা যারা আছেন সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? যুবক ভাইরা যদি না পারেন হাত তোলেন, আমি দোয়া করব আপনার জন্য। আর আপনি যে নামাজ পড়েন না এলাকাবাসী জানে, কাজে লজ্জার কিচ্ছু নেই। কি সবাই পারবেন ফরজ নামাজ পড়তে? আমি কিন্তু সহজ করে দিচ্ছি যে ঘরে মসজিদ দূরে হলে ঘরে পড়েন তাও পড়েন, দোকানে পড়েন তাও পড়েন, কিন্তু ফরজ ছাড়া যাবে না। সবাই পারবো ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। একজন ভাই যদি আজ থেকে নামাজি শুরু হন, যদি নামাজি হন, এটা মাহফিলের সার্থকতা। আল্লাহ আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আবার কালকে সমালোচনা করিয়েন না যে হুজুর একটা আসছিল চুরি শিক্ষা দিয়ে গেছে, সুন্নত লাগবে না। আমি কি বলছি সুন্নত লাগবে না? আমি তাদের ক্ষেত্রে বলছি যারা একেবারেই পড়েন না, বোঝা মনে করেন, ভারী মনে করেন, ফরজটা শুরু করেন তাও পড়েন। আপনি এক মাস নামাজ পড়তে পড়তে আপনি যদি মাগরিবের নামাজ পড়ার পরে সুন্নত না পড়ে যদি বের হন, তো নিজের কাছে তো মনে হবে যে সবাই ফরজের পরে সুন্নত পড়তেছে, আর আমি যদি চলে যাই তো মানুষ তো মনে করবে এটা মনে হয় জুতো চোর।
আপনি ফরজটা শুরু করেন, তাও পড়েন। আল্লাহ আমাদের সকলকেই ফরজ নামাজ শুরু করার তৌফিক দান করুন। রসুল বলেছেন, যে নারী আমাকে চারটি জিনিসের গ্যারান্টি দিবে, তার এক নম্বর পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, দুই নম্বরে রোজা, দুই নম্বরে কি রোজা মোটামুটি আমরা সবাই রাখি, সময় অল্পের জন্য না বললাম। তিন নম্বরে পর্দা, তিন নম্বরে কি পর্দা করা সুন্নাত, মুস্তাহাব। ফতুয়া তো আপনারাই দিচ্ছেন মাশাআল্লাহ, কিন্তু অবস্থা কি? পর্দা করা কি? এই পৃথিবীতে মুসলমান রাষ্ট্রে সবচেয়ে মজলুম একটি বিধানের নাম হচ্ছে পর্দা। মানুষ 10%, 20%, 15% হলেও নামাজ পড়ে, কিন্তু পর্দা এখন 1%ও নাই। দুই একটা পর্দাশীল মহিলা যা আছে, বাহিরে হাত মোজা পা মোজা, ঘরের মধ্যে দেবরের সাথে দেখা করে, ভাসুরের সাথে দেখা করে, এটা কি পর্দা হইল? আল্লাহ আমাদেরকে পর্দা করার তৌফিক দান করুন। পর্দার একটা দিক বলি আপনাদেরকে, আমার দিকে খেয়াল করেন। কচ্ছপ থাকে পানিতে আর ডিম পারে শুকনায়। থাকে কোথায়? ডিম পারে কোথায়? যেই কচ্ছপগুলো সমুদ্রে থাকে, ওরা যখন ডিম পারে তখন সমুদ্রের কিনারায় বালি চরের মধ্যে পা দিয়ে গর্ত করে করে ডিম পারে, পেরে ডিম যেন নষ্ট না হয় এই ডিমের হেফাজতের জন্য পা দিয়ে ডিমগুলো ঢেকে দেয়। কি করে? এরপরে নিজের নিরাপত্তা নিশ্চিত করার জন্য দূর থেকে ওই ডিমের যেখানে ঢেকে রাখছে ওই জায়গাকে টার্গেট করে ওখানে তাকায়া থাকে। তার চোখের আলোক রশ্মিতে, চোখের রেতে, চোখের পাওয়ারে ডিমে তা হয়ে ডিম ফুটে বাচ্চা বের হয়ে আসে। সুবহানাল্লাহ বলেন। হাঁস মুরগি ডিম পারে, হাঁস মুরগি ডিমে তা দেয় ডিমের উপরে বসে, আর কচ্ছপ ডিমে তা দেয় দূর থেকে ডিমের দিকে তাকায় থেকে। এবার বলুন, যেই কচ্ছপের চোখের পাওয়ারে ডিম ফুটে বাচ্চা বের হয়ে আসে, এই কচ্ছপের চোখের পাওয়ার বেশি না আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষের চোখের পাওয়ার বেশি? কোনটা কার বেশি? এটা আপনারা অনেকে বুঝে বলছেন, অনেকে না বুঝে বলছেন। আসলে ঘটনার কি? ঘটনা হলো এই, রসুল বলছেন মানুষের বদনজর, চোখের নজর এত মারাত্মক যে বদনজরে যেই গরুর ওলান থেকে 10 লিটার 10 সের দুধ হতো, মানুষের বদনজর লাগার কারণে ওই ওলান থেকে এখন আধা সের দুধ হয় না। যে গাছ ভর্তি আগে নারকেল হতো, সেই গাছে এখন নারকেল মোটেই আসে না। যে গাছের আম ছিল খুব সুস্বাদু মিষ্টি, এখন এমন হয়েছে আম তো আসেই না, দুই চারটা যা আসে।